বাংলাদেশটা আক্ষরিক অর্থে না, একেবারে বাস্তবোচিতভাবে ধ্বংস করেছে মুজিব কন্যা শেখ হাসিনা। নির্বাচন হবে, বিএনপিকে ক্ষমতায় নিতে হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে। দেশটাকে একেবারে দুর্নীতির আখড়ায় রূপান্তরিত করেছে শেখ মুজিব, যেটাকে ধ্বংস করেছিলেন, আর শহীদ জিয়া রহমান সেই দেশটাকে আবার পুনর্গঠন করেছিল। ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই। আমাদের চেয়ারম্যান বক্তৃতা করবেন, যিনি বাংলাদেশটাকে এগিয়ে নিতে চান, যার বিরাট হৃদয়, দক্ষ নেতৃত্ব, অপূর্ব পরিকল্পনা নিয়ে বাংলাদেশটাকে ধ্বংস স্তূপ থেকে আবার গড়তে চান। তার বক্তৃতাটা আমরা আজকে শুনব। পিতা স্বাধীনতার পরপরই ধ্বংসমুক্ত একটা দেশকে শেখ মুজিব যেটাকে ধ্বংস করেছিলেন, আর শহীদ জিয়া রহমান সেই দেশটাকে আবার পুনর্গঠন করেছিল। হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক স্বৈরাচার দেশটাকে একেবারে দুর্নীতির আখড়ায় রূপান্তরিত করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া পূর্ণবার উদ্যোগ নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। 16 বছর এই দেশের মানুষ শুধু খুন হয়েছে, গুম হয়েছে, নিগৃহীত হয়েছে, জেল খেটেছে, লক্ষ লক্ষ মামলার খড়গের মাথার উপরে আছে। বাংলাদেশটা আক্ষরিক অর্থে না, একেবারে বাস্তবোচিতভাবে ধ্বংস করেছে মুজিব কন্যা শেখ হাসিনা। সেটাকে আবার গড়তে হবে, দায়িত্ব পিতার মতো মাতার মতো আমাদের নেতা জনাব তারেক রহমানের উপর। তার কথাগুলো আমরা শুনতে চাই, বুঝতে চাই, হৃদয়ে ধারণ করতে চাই। আমরা জাতি হিসাবে বীরের জাতি, যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি। সেই জন্যে আমার বক্তব্যের শেষে আজকের যে অপূর্ব সম্মেলন, এই সম্মেলন যারা আয়োজন করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তৈরি থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, গতদিনের মতো শানিত করতে হবে নিজেকে, কারণ ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই।
চারিধারে ষড়যন্ত্র। নির্বাচন হবে, বিএনপিকে ক্ষমতায় নিতে হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে। এই তারপরে আপনি ঘরে ফিরলে ফেরেন, কাজে ফিরলে ফেরেন, অন্য কাজে গেলে যান, কোনো আপত্তি নেই। তার আগ পর্যন্ত এক জায়গায় থাকতে হবে। কথা সত্য না মিথ্যা? খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।